এই মামলাটা তো তদন্তাধীন, সো আমি এই বিষয়ে কোনো কিছু বলতে চাই না। তবে আমি আমার একটা স্মৃতি বলতে পারি। আমি যখন ধানমন্ডিতে, তখন আসলে দুই তিনটা ফাস্টফুডের দোকান ছিল, স্টার কাবাব, লাম্বা, আর আমাদের একটা আইসক্রিম পার্লার ছিল স্নো হোয়াইট। তো আমরা স্নো হোয়াইটের সামনে আড্ডা মারতাম, সালমান শাহ আসতো, ও আইসক্রিম খেতে পছন্দ করতো, ও শুটিং ফুটিং গ্যাপে আসলে তখনও আমি আসলে থিয়েটারের সাথে ইনভলভড হইনি। তো আমার বন্ধুরা আমরা কনস্ট্যান্টলি ধানমন্ডি বিকেলবেলা ওই স্নো হোয়াইটের সামনে আড্ডা মারতাম। বেশ কিছু সময় সালমান সাথে সালমান শাহের সাথে আমার দেখা হয়েছে, কথা হয় নাই। তারপরে একবার আমার মামার বন্ধু সালমান শাহ, তখন নানা বাড়িতে গিয়ে আমি আমার মামার সাথে সালমান শাহকে পাই, তখন হাই হ্যালো হয়েছিল আর কি, এরকম যে এই মানে তখন তো আর এরকম ছবির ইয়ে ছিল না, কালচার ছিল না, আমরা দেখতাম ও আচ্ছা সালমান শাহ। আর আমার ব্যক্তিগতভাবে সালমান শাহকে খুবই স্মার্ট লাগতো এবং খুবই তার মধ্যে তার একটা সম্ভাবনা ছিল। তো এরকম অদ্ভুত সুন্দর সম্ভাবনাময় একজন শিল্পী বাংলাদেশ থেকে হারিয়ে গেছে, সেই জন্য আমি খুবই মানে স্যাড ফিল করি। এবং আমি রাষ্ট্রের কাছে এই প্রত্যাশা করি যে প্রত্যেকটা ব্যক্তি মানুষের নিরাপত্তা যেন আজকের জন্য আমাদের খুব জরুরি। আপনি যেন যেই রাষ্ট্রের ক্ষমতায় আসুক, মানুষের স্বার্থে যেন প্রত্যেকে কাজ করে এবং আমরা সবাই মিলেমিশে যে কোনো ধর্ম, যে কোনো বর্ণ, যে কোনো গোত্রের, যে কোনো সমাজেরই হই, আমরা সবাই মিলে বাংলাদেশটাকে একটা অদ্ভুত সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত চেষ্টা করছি। সেই চেষ্টায় যেন কারো কোনো এজেন্ডা না থাকে, কারো কোনো কুচক্র মানে নানান পরিকল্পনা থাকে না, এরকম যেন না থাকে। সোনার বাংলাদেশ গড়ার জন্য প্রত্যেকটা মানুষ যেন সুন্দরভাবে এগিয়ে আসে, তাইলে আসলে সামনের দিনে বাংলাদেশের মানুষ খুব বিউটিফুল থাকবে। আমার ধারণা যে আমার এই কথার সাথে আপনারাও একমত হবেন যে বাংলাদেশকে মানে সামনের দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রত্যেককে আসলে একটা গুড সোল বা গুড জায়গা থেকে বাংলাদেশকে দেখতে হবে। দেখেন, যে কোনো মানুষের প্রতি তো মানুষের ভালোবাসা থাকবে, তার কাজের প্রতি, তার কর্মের প্রতি। শিল্পী যে কোনো মাধ্যমেই যে কাজ করুক, আমাদের এখানে যে সমস্ত লেজেন্ড শিল্পীরা ছিল আমাদের মিডিয়ার বাইরে, আপনি যদি এস এম সুলতানের কথা বলেন, উনি গ্রামের গণমানুষের সাথে থেকে ছবি এঁকেছেন, নিজে রং তৈরি করেছেন। আপনি যদি লালন শাহর কথা বলেন, এটা বাউল ফকিরের বাংলাদেশ, এইখানে শিল্পীর সাথে মানুষের, গ্রামের মানুষের নিবিড় সম্পর্ক ছিল। বাংলাদেশের প্রাণ প্রকৃতির সাথে আমাদের একটা সুন্দর সম্পর্ক ছিল। আমাদের মেলা, আমাদের বাজার, আমাদের যাত্রাপালা, এই যে কালচারাল ইভেন্টগুলো, এগুলো হারায় যাচ্ছে দিনকে দিন। তো আমি রাষ্ট্রের কাছে এইটুকু বলতে চাই যে আমাদের যে সমস্ত ইভেন্টগুলো আসলে বহু বছরের ঐতিহ্যগত জায়গা থেকে ছিল, সেগুলো আবার ফিরে আসুক।